জামাই মেয়ে কখনো বুড়ো হয় না। বিয়ে হয়েছে প্রায় এক যুগের বেশি হয়ে গেছে, তারপরও বাবার বাড়ি থেকে যখন কোনো কিছু পাঠায় নিয়ে আসে ঈদ উপলক্ষে, তখন মনটা অনেক বেশি বড় হয়ে যায় আর জামাইও অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ যেহেতু বাবার বাড়ি থেকে কোনো কিছু আনছে। কিন্তু এটা দরকার ছিল না, তারপরও মেয়েদের দায়িত্ব, বাবা মা কর্তব্য, মানে মেয়েদের দায়িত্বগুলো পালন করে। এটা সব সময় যোগ যোগ বছর ধরে চলে আসছে, ভাত চলতেছে, এটাই হচ্ছে। আমাদের প্রতিটা মেয়ে কি মৌসুমে মৌসুমে যা আছে ফল এটা সেটা সব কিছুই বাবার বাড়ি থেকে দেওয়া হয়। সকালে ঘুম থেকে উঠে আমার ফার্স্ট প্রথম কাজ হচ্ছে আগে রুমগুলো গুছিয়ে নিয়ে সুন্দর করে, পরবর্তীতে সবগুলা কাজ ইজিভাবে করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর অন্য অন্য রুমগুলো আমি রাত্রে ঘুমাবার আগে সব কিছু গুছিয়ে রাখি। তো আমি আগে পাটাটা বটিটা আগে ধারা নেব, যেহেতু আরও আগে ধারাইতাম, আমি ভাবছি ঈদের একদিন দুই দিন আগে, কারণ আমাদের এখানে প্রতিনিয়ত লোক আসা যাওয়া করে, এজন্য আমি ঈদের আগেই ধারাইতেছি। তো এখানে বাবার বাড়ি থেকে কী কী পাঠাইছে, আসলে ভাইয়া সকালে খুব ভোরে নিয়ে আসছে, আসলে ভাইয়া এনে চলে গেছে। তো এখানে আমার জন্য মেহেদিও নিয়ে আসছে, হলুদ মরিচ আদা রসুন, আসলে গরুর মাংস রান্না করতে করতে যা যা লাগে এভরিথিং যা আছে সব কিছু নিয়ে আসছে। তো এগুলো ওর বাবা আগেই নিয়ে আসছে, কিন্তু উনি আবার সব কিছু নিয়ে আসছে। তো এদিকে আমি আবার শ্যামাই দুধ এগুলো আনছিল, এগুলো আবার আগে গুছিয়ে ফেলছি। গুছিয়ে ফেলার পরে হঠাৎ করে আমার মনে পড়ছে আরে আমি একটু ভিডিও করি। তো পরবর্তীতে মানে ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আর মানে ওইগুলো যেহেতু গুছিয়ে ফেলছি তার জন্য আর ভিডিওটা ইয়ে, ইয়ে করি নেই, বড় করি নেই। যেগুলো মানে হাতের কাছে ছিল সবগুলা বের করে ভিডিও করছি। এই যে ভাই এগুলো নিয়ে আসছে, আর এখানে দুধ নিয়ে আসছিল, শ্যামাই নিয়ে আসছিলো, ওইগুলো আমি ফ্রিজে রেখে দিছি। আর এখানে যা যা লাগে মানে গরুর মাংস রান্না করতে সব কিছু মশলা নিয়ে আসছে। তো এদিকে আমি আবার আজকে র্যাকগুলো ধুয়ে পরিষ্কার করছি। আসলে যেদিন কাজ আমার বাসায় বেশি থাকে মানে ময়লা হয়ে যায়, আসলে যেদিন আমার ওনাকে বেশি দরকার সেদিনই উনি আসে না, মানে এটা আজকে না সব সময় এরকম হয়। আর আমার রান্নাঘরটা অনেক ছোট, মানে টিপটাপ আমার জন্য ঠিক আছে আর কি, একদম পারফেক্ট। তো এদিকে আমি আজকে মুরগির মাংস বেশি কিছু রান্না করবো না, মুরগির মাংস ভাবছিলাম রান্না করবো। তো আইন বলতেছে আমি ফ্রাই করে দাও মুরগির মাংস। তো তেল একটু বেশি দিয়ে ভাবতেছি মুরগির মাংসটা ফ্রাই করে দিব। এখানে আমি সব রকম মশলা সুন্দর করে এটা মেখে এক ঘন্টার জন্য রেখে দিব। আসলে আজকে কিছুদিন ধরে মনে হচ্ছে সব ফাঁকিবাজি রান্না করতেছি, আসলে যেটাই রান্না করি না কেন মনে হচ্ছে যেন ফাঁকিবাজি রান্না করতেছি, কেন জানি মানে গুছিয়ে সুন্দর করে রান্না করতেছি না, তো এই কারণে এরকম হচ্ছে। আসলে বাজার করতেছে না ঠিক মতো এই কারণে। আর একটু তেল বেশি করে মুরগি মাংসটা ভাজলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এটার ভিতরে আমি পেঁয়াজ পেস্তাটা দিয়ে কিন্তু ফ্রাই করব। আর এভাবে ফ্রাই করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে মুরগির মাংসটা, এইগুলা দিয়ে কিন্তু রাইস খাওয়া যায়, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আমি একটু লেবুও ছিটিয়ে দিয়ে দিলাম। আসলে আজকে কয়েকটা দিন ধরে অনেক ব্যস্ততার ভিতরে সময়গুলো কাটতেছে, কালকে আরও বেশি কাজ আছে। আসলে আমার না, আমার মনে হয় প্রতিটা গৃহিণীরই ঘরে ঘরে এখন এই অবস্থা চলতেছে। আসলে জামাই মেয়ে কখনো বুড়ো হয় না বাপ মার কাছে, ঠিক আছে, সব সময়ই এরকম থাকে। আসলে এখনও মানে আমার বাবার বাড়িতে আমার একটা আপু আছে, তো মানে আমার বাপ নেই, বাবার দায়িত্বটা ঠিক সেম টু সেম আপু পালন করে, মানে সব কিছু উনি দেখাশোনা করে। তো মানে আমাদের বাবার অভাবটা আজ পর্যন্ত উনি বুঝতে দেয় নাই, মানে যা আছে সব কিছু মানে আপু সব কিছু করে, ভাইয়াকেও করে, আমাদেরকেও করে। তো যাই হোক সব কিছু মিলে অনেক ভালো লাগলো। তো এখানে আমি আবার পেঁয়াজ পেস্তাটা কিছুটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখন মুরগিটা ভালো করে একটু ফ্রাই করে নিব। আর এভাবে ফ্রাই করলে কিন্তু হালকা একটু কাঁচ কাঁচা রাখলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে অনেক লোভনীয় হয়েছে, দেখতেও খুব ভালো লাগতেছে। আসলে আমার বয়েজের মাঝখানে ফোন চলে আসছে, আসলে ও ফোন দিয়ে ওর বাবা বলতেছে গরু কিনছে নিচে নামার জন্য। তো আমি ভাবতেছি বয়সটা শেষ করে একবারে নামি গরুটা দেখার জন্য। আলহামদুলিল্লাহ। তো এই যে খাওয়া দাওয়া শেষ করলাম, তারপরে এই যে এখন আমি গরু দেখতে নিচে চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।